দুনিয়ার সবচেয়ে অবিশ্বাস্য জিনিসগুলো যা দেখে বিজ্ঞানীরা পাগল হয়ে গিয়েছিলেন। নম্বর আট, আপনাদের মনে হতে পারে যে এই ব্যক্তি মাটি তুলে নিচ্ছে, কিন্তু আসলে এটি নয়। এটি আসলে আয়ারল্যান্ডের একটি অত্যন্ত অদ্ভুত পদ্ধতি যা তারা তাদের শক্তির চাহিদা পূরণের জন্য ব্যবহার করে। একে বলা হয় ইশ টার্ফ। টার্ফ হলো এক ধরনের উপাদান যা স্যাঁতস্যাঁতে জমি থেকে উত্তোলিত হয় এবং যখন এটি পুড়ে যায় এটি শক্তি উৎপন্ন করে। একে পিটও বলা হয়। এটি হাজার হাজার বছর পুরনো গাছপালা এবং গাছের অবশেষ থেকে তৈরি, যা ধীরে ধীরে মাটির মধ্যে চাপা পড়ে জ্বালানির রূপ ধারণ করে। বিশেষত্ব হল যে এটি হাত দিয়ে কাটা এবং শুকানো হয়। এই জ্বালানি আয়ারল্যান্ডের অনেক গ্রামীণ এলাকায় বাড়ি গরম রাখতে ব্যবহার করা হয়। নম্বর সাত, টানেল তৈরি করা যতটা কঠিন ততটাও আকর্ষণীয়। কিন্তু কখনো কি আপনি ভেবেছেন যে পাহাড় বা মাটির নিচে এত বড় বড় সুড়ঙ্গগুলো কিভাবে তৈরি করা হয়? এর উত্তর হলো ওয়াটার কুল ড্রিল মেশিন। এটি একটি মেশিন যা শিলাগুলো কেটে এবং মাটি সরিয়ে সুড়ঙ্গ তৈরি করে। এর বিশেষত্ব হলো এটি ড্রিলিংয়ের সময় উৎপন্ন তাপ কমাতে পানির ব্যবহার করে। এই মেশিনটি এত শক্তিশালী যে এটি বড় পাহাড় পর্যন্ত কেটে ফেলতে সক্ষম। জাপান, সুইজারল্যান্ড এবং ভারত সহ বিভিন্ন দেশে এই প্রযুক্তি দিয়ে সুড়ঙ্গ তৈরি করা হয়। নম্বর ছয়, কখনো কি ভেবেছেন যে একটি খেলনা কোটি টাকা দাম হতে পারে? হ্যাঁ, রোলস রয়েসের একটি টয় কার যা শিশুদের জন্য নয় বরং সংগ্রাহকদের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি মিনিয়েচার মডেল, তবে এটি আসল রোলস রয়েসের প্রতিটি বিস্তারিত বৈশিষ্ট্য রয়েছে। এর ভেতরে আসল চামড়ার সিট, মিনি লাইট এবং এমনকি আসল ইঞ্জিন সাউন্ডও রয়েছে। এই টয় কারটি এতটাই মহামূল্যবান যে এর দাম দিয়ে আপনি একটি আসল বিলাসবহুল গাড়ি কিনতে পারবেন। নম্বর পাঁচ, এখন কথা বলি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বুলডোজার সম্পর্কে। ক্যাটারপিলার ডি ইলেভেন টি। এই বুলডোজারটি এত বড় এবং শক্তিশালী যে এটি দেখতে রোবটের মতো মনে হয়। এটি খনি এবং বড় নির্মাণ সাইটে ব্যবহার করা হয়। এর উচ্চতা প্রায় চোদ্দ ফুট এবং ওজন একশো টনেরও বেশি। বিশেষত্ব হল এটি চালানোর জন্য একটি বিশেষ প্রশিক্ষণ নিতে হয়। এর ভেতরে এত ফিচার থাকে যে এটি একটি হাইটেক কন্ট্রোল রুমের মতো মনে হয়। নম্বর চার, ভাবুন আপনি বাইক চালাচ্ছেন এবং আপনি যদি বাইকের ফুয়েল ট্যাঙ্কটি সাফ দেখতে পারেন তাহলে কেমন হবে? এটি সম্ভব হয়েছে একটি বিশেষ ডিজাইনের কারণে। এই বাইকের ফুয়েল ট্যাঙ্কটি স্বচ্ছ, অর্থাৎ আপনি এর মধ্যে ফুয়েলের স্তর দেখতে পারবেন। এটি তৈরি করার উদ্দেশ্য হল বাইক চালককে সবসময় জানিয়ে রাখা যে তার কাছে কতটুকু ফুয়েল বাকি রয়েছে। এই প্রযুক্তিটি মোটরসাইকেল রেসিংয়ের জন্য খুব কার্যকর। নম্বর তিন, সাধারণ হেলিকপ্টারে একটি রোটর থাকে, কিন্তু ডাবল রোটার হেলিকপ্টারে দুটি রোটার থাকে। এই প্রযুক্তি শক্তি এবং ভারসাম্য একসাথে পরিচালনার জন্য ডিজাইন করা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো ডাবল রোটার হেলিকপ্টার ভারী মালামাল পরিবহন করতে সক্ষম। এই ধরনের হেলিকপ্টার বিশেষ করে সেনা অভিযান এবং উদ্ধার মিশনে ব্যবহার করা হয়। আমেরিকার চিনুক হেলিকপ্টারের একটি চমৎকার উদাহরণ। এটি ঘন্টায় দুইশো কিলোমিটার গতিতে উঠতে পারে এবং বহু টন ওজনের মালামাল এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে সক্ষম। নম্বর দুই, খোঁড়ার ঐতিহ্যবাহী পদ্ধতিতে বড় মেশিন এবং শ্রমিকের প্রয়োজন হতো, কিন্তু এখন হাইড্রো এক্সকেভেশন নামক একটি আধুনিক প্রযুক্তি এসেছে, যেখানে পানি ব্যবহার করে খোঁড়ার কাজ করা হয়। এই প্রযুক্তিতে পানি উচ্চচাপের সঙ্গে মাটির উপর ছাড়া হয়, যার ফলে মাটি এবং আবর্জনা সহজেই সরানো যায়। বিশেষত্ব হল যে এই প্রযুক্তি খুবই নিরাপদ এবং পাইপলাইন বা কেবলের ছাড়াই কাজ সম্পন্ন করা যায়। অস্ট্রেলিয়া, কানাডা এবং আমেরিকা সহ বিভিন্ন দেশে এই প্রযুক্তি খুবই জনপ্রিয়। নম্বর এক, চীনে তৈরি ফাস্ট টেলিস্কোপ বিশ্বের সবচেয়ে বড় রেডিও টেলিস্কোপ। এটি এত বড় যে এতে তিরিশটি ফুটবল মাঠের আয়তন চলে আসে। এর প্রধান কাজ হল মহাবিশ্বের জীবন এবং অন্যান্য গ্রহের খোঁজ করা। ফাস্ট টেলিস্কোপ থেকে বিজ্ঞানীরা অনেক নতুন আকাশগঙ্গা এবং তারা আবিষ্কার করেছেন। এর প্রযুক্তি এত উন্নত যে এটি বহু আলোকবর্ষ দূরের জিনিসও দেখতে সক্ষম। এখন পর্যন্ত ভিডিওটি দেখেছেন, তাই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।